জাতীয় নাগরিক পার্টি একটি নতুন রাজনৈতিক দল, তারুণ্যের শক্তি নির্ভর রাজনৈতিক দল, কিন্তু এই দল সারা দেশের সকল মানুষের জন্য কাজ করতে চায়, নতুন দিনের বার্তা নিয়ে আসতে চায়। আমরা গত পঞ্চাশ বছরের বাংলাদেশের রাজনীতি দেখেছি, আমরা গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি নতুন শক্তির উত্থান ঘটেছে। এই তরুণ শক্তি আপনাদের কথা বলতে চায়, আপনারা আমাদের সাথে থাকবেন, আপনারা জাতীয় নাগরিক পার্টিকে শক্তিশালী করুন, ইনশাল্লাহ আপনারা হতাশ হবেন না। জুলাই গণ অভ্যুত্থানে যেভাবে আমরা হতাশ করিনি আপনাদেরকে, একটি ফ্যাসিস্ট স্বৈরাচার শক্তির হাত থেকে বাংলাদেশকে স্বাধীনতা এনে দিয়েছিল এই তরুণরা, আমরা সেই তরুণদেরকে নেতৃত্বে আনতে চাই, সেই তরুণদেরকে ক্ষমতায় নিতে চাই। তরুণরা এবার দায়িত্ব নিতে চায় এবং ময়মনসিংহবাসীর ভাগ্যের পরিবর্তনের জন্য কাজ করতে চায়, একটি গণতান্ত্রিক বৈষম্যহীন বাংলাদেশের জন্য কাজ করতে চায়। ইনকিলাব ইনকিলাব, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, ইনকিলাব ইনকিলাব, মুজিববাদ মুজিববাদ। ইনশাআল্লাহ আপনাদের সাথে আবারও দেখা হবে।